খেলাফত খেলাফত, গণতন্ত্র নয়। মুক্তির এক পথ, মুক্তির এক পথ। নারায়ে তাকবীর। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, নারায়ে তাকবীর।
ভাইজান, আমি সভাদের অনুমতি একটু বলছি, ভাইজান যিনি গণতন্ত্র হবে না যিনি বলেছেন একটু দাঁড়ান। আমি আমার মনের কথা স্লোগান দিয়েছেন আপনারা, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান একটু, আপনার সাথে আমি একটু বুকে মিলাবো হৃদয়ে মিলাবো, কথাও বলবো। আপনি রসুলের সুন্নাত এটা না যে কেউ আপনার ভাই আরেক ভাইয়ের সাথে কথা বলতে চাইছেন, ওখানে আপনারা জোরে জোরে স্লোগান দিয়ে কিছু আপনারা পাবেন না, আমরাও পাবো না, আমরা স্লোগানজীবী হয়ে যাব। রসুলের সুন্নাত এটা না। বাইরে আমি মক্কা শরীফ থেকে অরিজিনাল হাদিস বুখারী শরীফ হুবহু যা 9টা খণ্ড কোলে করে নিয়ে আসছি বিমানে করে, 9 খণ্ড বুখারী শরীফ বুকে করে আনছি। দাঁড়ান ভাইজান একটু দাঁড়ান, আমি মাফ চাচ্ছি, দাঁড়ান। আপনি আজকে কালকে পরশু এই বছরের ভিতরে খেলাফত আদায় করতে পারবেন? আমি তো বলেছি খেলাফতের বিপ্লব শুরু হয়েছে, আজকে কালকে পরশু ভিতর পারবেন? তাহলে আমাদের প্রথম প্রথম পদক্ষেপ কি? যারা আমাদের ইসলামী মূল্যবোধ ধ্বংস করতেছে তাদেরকে প্রতিরোধ করে এই সংস্কার যেন করতে না পারে সেটা করা না? তাহলে আমি যখন সেই কথা বলতেছি, আপনি গনতন্ত্র চাই না এখানে হঠাৎ করে বলাটা অপ্রাসঙ্গিক, আমি ক্ষমা চাই বলতেছি। ভাইজান আমি কি ঠিক বলছি না ভুল বলছি? এই মুহূর্তে আপনার এই কথাটা ডিস্টার্বিং ছিল, রসুলের সুন্নত মতো ছিল না। আমি ভাই গনতন্ত্র চাই বা গণতন্ত্রের মধ্যে আছি, ইসলামকে ভালোবাসি, আপনাদেরকে সেবা করতে চাই, আর আপনারা খেলাফত চান। না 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 না, কমেন্ট করেন না, শুনেন। সেটা হচ্ছে যে আমাদের মতো মানুষকে আপনাদের সাথে আগে আসার সুযোগ দেন, ভয় দেখাইয়া দূরে ঠেলে দিয়েন না। আপনাদের সাথে এক কি করে আমার একটু রাজনৈতিক পরিচয় একটু সত্যি দেওয়া উচিত। আমি জাতীয়তাবাদী যুব দলের সাবেক আইন বিষয়ক সম্পাদক, অনেক বছর আগে, 25 বছর আগে। তারপরে আমি তো আইন পেশায় ছিলাম, সে কারণে যুব দলের আইন বিষয়ক সম্পাদক ছিলাম। পরবর্তীতে বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আওয়ামী চক্রান্তের পরিপ্রেক্ষিতে আমি মামলায় জয়লাভ করে বিজয়ীর বেশে আল্লাহর রহমতে পদত্যাগ করেছি, ইস্তফা দিয়েছি আবার রাজনীতি করার জন্য। এবং সেই প্রক্রিয়ায় এই জুলুমবাজ সরকারের হাতে যখন আমার ফটিকছড়ির ভুজপুর, আপনারা জানেন সেই সময় ভুজপুরে যে অভ্যুত্থান হয়েছিল, যে বীরত্ব দেখাইছিল আমাদের ইসলামী যুব শক্তি, তাদের আমি শত শত জামিন নিয়েছি সেই আওয়ামী আমলে। এবং পরবর্তীতে শাপলার অভ্যুত্থান আমার মানুষকে, বিবেককে নাড়া দিয়েছে। আমাদের জুনায়েদ বাবুনগরী সাহেবের মুখ্য আইনজীবী হিসাবে আমি জেহাদে অবতীর্ণ হওয়ার সুযোগ পেয়েছি। উনি অনেক দোয়া করে গেছেন আমাকে, আলহামদুলিল্লাহ। মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, মৌলানা জমিরুদ্দিন নানুপুরি সাহেব, এদের আমি অত্যন্ত আপন হওয়ার সুযোগ পেয়েছি আমার আব্বার কারণে। আমার আব্বা সাবেক রাষ্ট্রদূত অ্যাডভোকেট মোহাম্মদ ফয়েজ, তিনি এই আকিদার একজন নিশান বারদার ছিলেন। পটিয়ার মুফতি সাহেবকে এনে আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে ওয়াজ মাহফিল করা হতো। তখন থেকে আমার হৃদয়ে, আমার রক্তে, আমার রোমকূপে ইসলামী মূল্যবোধ, শিশু বয়সে বাপের কোলে বসে ওনাদের কথায় কিছু বুঝেছি, কিছু বুঝি নাই, কিন্তু নারায়ে তকবীর আল্লাহু আকবার বুঝেছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুঝেছি। ওটার থেকে আমার হৃদয়ে একটা ইসলামকে জানার, বুঝার, ইসলামের জন্য যারা আলেম, যারা জেহাদি, তাদেরকে বোঝার এবং তাদেরকে সম্মান করার, নিজে যা করতে না পারি আপনাদেরকে সম্মান করতে আমার বাবা শিখিয়ে গেছে, আমাদের পূর্বপুরুষরা শিখিয়ে গেছে। মুফতি সাহেব যে আইনি সহায়তার প্রক্রিয়া শুরু করেছিলেন, সেই প্রথম সভাতে আমি ছিলাম। আমার আল্লাহর মধ্যে সৌভাগ্য হয়েছে একটা প্রতীকী অনুদান দিয়ে অংশগ্রহণ করার। আমি সেদিন ঘোষণা দিয়েছিলাম, আমি যেহেতু আইন পেশার শীর্ষে থাকার আল্লাহ তৌফিক দিয়েছেন আপনাদের দোয়ায়, আমি আমার চেম্বার, আমার সহযোগীদেরকে নিয়ে আলেম ওলামারা যারা জেল খাচ্ছেন তাদেরকে মুক্ত করার জন্য আইনি যুদ্ধ আমি বিনা পয়সায় করব আমি বলেছিলাম। কিন্তু আমার দুঃখ, অন্তত সপ্তাহে একটা করে তো ফাইল করতে পারতাম, আমার কাছে একটা ফাইলও আসে নাই, ক্ষমা করবেন। তো সামনে যদি আমার কাছে ফাইলগুলো আসে, কামিয়াব করার মালিক আল্লাহ, দোয়া করার মালিক আপনারা, চেষ্টা করার মালিক আমি। আল্লাহ নিশ্চয় রাজি হবেন। কোনো সরকারের ক্ষমতা থাকবে না ওনাদেরকে জেলে রাখার জন্য। আল্লাহুম্মা আমিন। আমার একটু পরিচয় দেওয়া উচিত, আমার তো দাঁড়িয়ে রাখি নাই, তো আমি আপনাদের সাথে কি করে রাখবো ইনশাল্লাহ। তো তো আপনাদেরকে ভালোবাসতে, সম্মান করতে, আপনাদেরকে অনুসরণ করতে শিখিয়ে গেছে। সেখান থেকে আজকে এখনো আপনাদের সাথে আছি। এবং মুফতি Harun ভাই, Harun আমার নাতি তো, হ্যাঁ নাতিন জামাই তো ভাই বলতে পারি। তো আরেকটা কথা বলি, এই যে আমাদের পরিবারগুলোতে ছোট থাকতে যে বাপ মার ইসলামের প্রতি বাচ্চাদের একটা আকর্ষণ করা একটা বিশেষ প্রয়োজনীয়তা আছে, সেটা আমার জীবন দিয়ে আমি বুঝেছি। আমার বাবা আমাদের দুই ভাইকে কোরআন শরীফ পড়ার জন্য আলিফ বে তেসে, তখন তো বাত আসার জন্য আলিফ বে তেসে বলতাম, অতটুকু আমাদের মুখে দিয়ে বিসমিল্লাহ করে পড়ানোর জন্য সুলতান আহমদ নানুপুরী সাহেবের মতো এরকম পীর মশায়েখকে আমাদের বাড়িতে দাওয়াত দিয়ে এনে, আমাদের তো এলাকার মসজিদের ইমাম সাহেব পারতেন, আমার বাবা হায়েস করলেন, শখ করলেন, ইসলামী জাজবাত কতটুকু হলে চিন্তা করেন যে আমার বাচ্চাদেরকে চট্টগ্রামের সর্বশ্রেষ্ঠ আলেম, সর্বশ্রেষ্ঠ জেহাদিকে নিয়ে আমি পড়াবো। সুলতান আহমদ নানুপুরী সাহেবের মুখের জবানের সাথে আমাদের জবান মিলিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম আমি পড়েছি, আমি আলেফ বেত এসে পড়েছি। তো এই জন্য আমার হৃদয় উদ্বেলিত হয়। এই জন্য বলছি আলেমদেরকে মুক্ত করার জন্য যা করতে হয় আমার শক্তি আল্লাহ যদ্দূর তৌফিক দিয়েছে, দোয়া করবেন আল্লাহ তৌফিক বাড়িয়ে দেয়, যদ্দূর আমি করব। আমি আবার দ্বিতীয়বার ঘোষণা দিলাম, ওই মিটিং বার আজকে আবার ঘোষণা দিলাম ইনশাআল্লাহ। আমি আপনারা একটা জিনিস বলতেছেন বারবার, বিপ্লব বিপ্লব। আমি একটা জিনিস বুঝে গেছি, আসলে অভ্যুত্থান হয়েছে, আপনাদের হৃদয়ে যে আকাঙ্ক্ষার বিপ্লব সেটা হয় নাই, সে বিপ্লব আল্লাহু আকবার শুরু হচ্ছে। ছাত্রদের নেতৃত্বে যেটা হয়েছে সেটা বিপ্লব হয় নাই, আমরা পরে বুঝতে পারলাম কখন, যখন বুঝলাম যে আসলে এটা কোনো ম্যানিফেস্টো ছিল না। প্রত্যেক পৃথিবীর যে কোনো দেশে যে বিপ্লবগুলো হয়েছে একটা ম্যানিফেস্টো, একটা পরিকল্পনা আছে। আমরা এই সিস্টেমকে পরিবর্তন করে এই সিস্টেম আনতে চাই, এটা কায়েম করতে হবে। আমার মতো মানুষরা রাজনৈতিক দল এবং সরকারের সুবিধাভোগী তল্পিবাহক আমরা। আপনারা আমার মতো মানুষের তল্পিবাহক করে আমরা বিভিন্ন পদে যাই, তাদেরকে হটিয়ে প্রলেতারিয়াত মানে হচ্ছে শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার একটা বিপ্লব ছিল। আমাদের এই ছাত্রদের নেতৃত্বে একটা ছোট কোটা আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন রূপ নিল। তখন দেশের যারা আজকে তার আগে থেকেই শাপলার সময় থেকে শুরু করে এই যে 2008 সালের পর থেকে মানুষের যে একটা প্রতিবাদ, আকাঙ্ক্ষা, স্বৈরাচারকে মুক্ত করার জন্য এক আকাঙ্ক্ষা, তখন দেখলো যে আসলে তো এটা আমার বাচ্চাদেরকে মারতেছে, এখন এতদিন তো আমাদেরকে মারছে, এখন বাচ্চাদেরকে মারতেছে।
সেটা কোনো দল মত এবং কোনো পরিকল্পনা ছাড়াই মানুষ নেমে গেছে, কোনো বৈপ্লবিক প্ল্যান ছিল না। তখন লাস্টে কি আসলো, ছাত্রদের যে ছোট্ট জিনিসটা সেটা জনগণের দাবিতে পরিণত হয়ে সেটা হলো এক দফা এক দাবি, এই জুলুমবাজকে সরাতে হবে। ভারতীয় তাবেদার জুলুমবাজকে, হাসিনাকে এবং আওয়ামী লীগকে হটায় মানুষের যাদের মানুষকে যারা ইনসাফ দিবে, মানুষের জন্য যারা কাজ করবে, সেরকম মানুষদেরকে নির্বাচিত করে আমরা আনতে হবে। এ ধরনের আর নেতৃত্ব আমরা চাই না। এটাই ছিল সাধারণভাবে কমন ইচ্ছা। আর আলেম ওলামাদের হৃদয় ছিল এই দেশের, এই উপমহাদেশের সর্বনিকৃষ্ট ইসলাম বিরোধী এই হাসিনাকে ফেলতে হবে, পরের চিন্তা পরে করা যাবে, এর হাত থেকে মুক্ত হবে। আমি কি মিথ্যা কথা বলছি? তারপর আমাদের ইসলামী আন্দোলন, আমাদের খেলাফত আন্দোলন আগানোর চিন্তা করা যাবে, আগে একে ফেলো। তাহলে কি হলো? ফেলা হয়েছে। কেউ কেউ হতাশ হয়ে কক্সবাজার চলে গেছে, কেউ এখানে, কারণ ম্যানিফেস্টো ছিল না তো। হঠাৎ করে ক্ষমতার স্বাদ পেয়ে সবাই ক্ষমতার ভাগাভাগিতে হতাশায় আসে। কেউ স্পেন যাবে, কেউ আমেরিকা যাবে, কেউ রাশিয়া যাবে, কেউ কক্সবাজার যাবে, এটাই তো হয় ঐক্য না থাকলে, একটা ম্যানিফেস্টো না থাকলে। সুতরাং আজকের এই আলোচনাটা অভ্যুত্থান পরবর্তী চ্যালেঞ্জ, অত্যন্ত সময় উপযোগী একটা বিষয়। আমাদের চ্যালেঞ্জটা কি এখন? উলামা জনতার সম্মিলিত আকাঙ্ক্ষা কি? অভ্যুত্থান পরবর্তী চ্যালেঞ্জ হচ্ছে এই অভ্যুত্থানকে কেন্দ্র করে ইসলাম বিরোধী এবং পশ্চিমা তোষক একটি বা দুইটি বা একাধিক প্ল্যাটফর্মের উত্থান এবং তাদের দ্বারা দেশের বিষয়াবলী নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা। আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে বিএনপি নির্বাচন চায় নিজেদের নিজেদের অবস্থানে আসার জন্য, জামাত এবং অরেজিস্ট্রিকৃত একটা দল, ত্যাগীদের দল এনসিপি চায় সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে বর্তমানে যে ক্ষমতার একটা আবহে তারা আছে সেটা প্রলম্বিত করা এবং সংস্কারের, কিন্তু এর অভ্যন্তরে কী হয়ে যাচ্ছে, সংস্কারের নামে অপসংস্কারের কিছু বিষয় আজকে যে বক্তৃতা আপনারা জানলেন, আমি শুনলাম, এরকম শত শত অপসংস্কার হয়ে যাচ্ছে যেগুলো দীর্ঘমেয়াদীভাবে বাংলাদেশের মানুষের ইসলামিক মূল্যবোধের বিরুদ্ধে শেকড় গেড়ে যাবে।
সুতরাং ভাইরে, নির্বাচন চাই চাই না এসব নিয়ে আমরা বিভক্ত হওয়ার দরকার নাই। এদেশের মানুষ সবসময় ভুল করে না। আজকে যদি আপনারা শক্তিশালী থাকেন, আপনাদের এই বিপ্লব যেটা ভিতর থেকে শুরু হয়েছে সেটা চলমান থাকে, যে দলই আসুক, আপনারা তো সিট ভাগাভাগি চান না, আপনারা চান ইসলামী মূল্যবোধে দেশটা চলবে, খেলাফত তারপরে আসতেও পারে, কিন্তু ইসলামী মূল্যবোধ চালানোর জন্য যে দলই আসুক, যে নির্বাচন করুক, তাকে আপনারা আপনাদের ঐক্যবদ্ধ শক্তি দ্বারা ইসলামী মূল্যবোধ থেকে যেন সে সরে না যায়, ইসলামী মূল্যবোধের কোনো বিদেশি দাবি যেন সেই দল অ্যাকসেপ্ট না করে, বরঞ্চ ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার দিকে আগাইতে বাধ্য হয়, সেই চাপ সৃষ্টি করার শক্তি আপনারা। কারণ আপনারা সিট চান না, আপনারা এই মনোবল যদি থাকে, অন্য সব ইসলামী দল, অন্য কোনো সব ইসলামী দল সিট চায়। এই জন্য আপনাদের সাথে আমি কমফোর্টেবল, আরাম পাই, রুহ শান্তি হয়। তো আমরা যদি কখনো সিট পাই, আমাদেরকে চাপের মধ্যে রাখবেন এবং আদায় করে নেবেন। তো এখন আমি বক্তব্য শেষ করে দেব। এই যে সবার কথা শুনলাম, জেনারেল সাহেবের সাথে আমি আরো উজ্জীবিত হয়েছি, আপনাদের সাথে সব একটা ইয়াং লেফটেন্যান্ট ফ্যান্টাস্টিক, দারুণ বক্তব্য রাখছে, অনেক কিছু শিখলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমি মনে করি এই যে সংস্কার, এই যে বলেছে, এসব শুধু দুঃখ প্রকাশ করলে তো হবে না। আমাদেরকে এই আপনাদের পরিষদের নাম জানি কি, ওলামা জনতা, দারুণ একটা নাম, ওলামা জনতা ঐক্য পরিষদের। প্রথম আমি বললাম যেটা আইনি সহায়তা সেল, আইনি সহায়তা সেল, কাজের কথা বলতেছি ভাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরিকল্পনাভাবে আগাইছে, পাগলামি করে নাই, আবেগ দ্বারা চলে নাই, যেখানে পারে নাই আল্লাহর সাহায্য চাইছে, কিন্তু হেকমতের সাথে, বীরত্বের সাথে আগাইছে। আমাদের হেকমত হবে আইনি সহায়তা সেল। আজকে যেসব আলোচনা হয়েছে যে এই বর্তমানে যে সরকারের সংস্কার চলতেছে, এখানে ভিতরে এই সংস্কারের ভিতরে আমরা যেমন বাচ্চাদেরকে ট্যাবলেট খাওয়ানোর জন্য উপরে মধু মেখে দেই, মধুমাখিয়া অন ইসলামিক, ইসলামী মূল্যবোধ বিরোধী সংস্কার মধুমাখিয়া সেই ট্যাবলেট আমাদেরকে খাবার দেওয়া হচ্ছে। আজকে বুঝতে পারলাম অনেক এই অধ্যাপক সাহেবদের বক্তব্য থেকে। তাহলে আমাদের কি করতে হবে? সংস্কার রিসার্চ অ্যান্ড কমিটি করতে হবে। কালকে বসে যারা জ্ঞানী ব্যক্তি আপনারা বক্তব্য রাখছেন, আপনারা রিসার্চ সেল করেন, সংস্কারের কোথায় কোথায় ইসলামী মূল্যবোধ ধ্বংসের পতিতাবৃত্তি সহ LGBT সহ কোথায় কোথায় ঢুকে দেওয়া হচ্ছে চিহ্নিত করেন, এগুলোর বিরুদ্ধে এক পরিবর্তন পরিকল্পনা করেন। এই রিসার্চ অ্যান্ড অ্যাকশন কমিটি প্রস্তাব মতে আপনাদের আন্দোলন চলবে। আমি আপনাদের সাথে থাকবো, আমার মতো আমার চেয়ে বড় বড় আইনবিদরা আসবেন, জেনারেল সাহেবরা আসবেন, সবাই আসবেন, প্রতিরোধ করতে হবে।
বাদ দিতে হবে গণতন্ত্র।
<laughs> Thank you. আমার এখন